কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ইতামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। মুসলমান ভাইরা আমার, ইব্রাহিম নবী যখন তার কলিজার টুকরা সন্তান ইসমাইল আলাইহিস সালাম যখন ছোট্ট ছিল, ছোট্ট মাসুম বাচ্চা, এই বাচ্চাকে নিয়ে আল্লাহর পক্ষ থেকে বিবি হাজরাকে এরকম নিয়ে চলে গেলেন মরুভূমির ভিতরে। ইব্রাহিম নবী যখন তার সন্তানকে নিয়ে যখন চলে গেলেন মরুভূমির ভিতরে, মরুভূমির ভিতরে যাওয়ার পরে যেখানে কোনো মানুষ নাই, জনশূন্যহীন এলাকা, এখানেই ইব্রাহিম নবী তার বাহনকে থামিয়ে দিলেন, আল্লাহর পক্ষ থেকে থামলেন। এরপরে ইব্রাহিম নবী বিবি হাজরা এবং তার কলিজার টুকরা দুধের সন্তানকে ওখানে রেখে চলে আসবেন। এমন সময় হাজরা বললেন, স্বামী গো, এখানে কোনো মানুষ নয়, জনশূন্যহীন এলাকা, আমাকে একা রেখে আপনি চলে যাচ্ছেন, আমি থাকবো কি খাবো কি? এক মস্ক পানি আর কিছু খেজুর, এরকমভাবে আর কোনো খাবার নাই, কয়েকদিনই শেষ হয়ে যাবে। ইব্রাহিম নবী তার বিবি হাজরাকে বলেছিলেন, প্রাণের স্ত্রী গো, আল্লাহর দিকে ইশারা করেছিলেন, আমি পাইগম্বর নিজের পক্ষ থেকে কোনো কাজ করি না, আল্লাহর পক্ষ থেকে অর্ডার হয়েছে তোমাদের বনবাস দেওয়ার জন্য। এখানে মানুষ না থাকলেও এক আল্লাহর প্রতি তাওয়াক্কুল করো, আল্লাহ পাক রয়েছে। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, কালেমা যদি গ্রহণ করে, আল্লাহকে যদি সাক্ষ্য দেয়, আল্লাহর প্রতি ঈমান আনে, আমি আল্লাহর প্রতি ঈমান আনলাম, আমার রব আল্লাহ, আসমান এবং জমিনের মালিক আল্লাহ, এই কথার ওপরে আমি ঈমান আনলাম। এরপরে আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি কালেমা গ্রহণ করলো, সর্বপ্রথম ঈমান আনলো, ওই ব্যক্তির জন্য দ্বিতীয় নম্বরে হলো নামাজ। দ্বিতীয় নম্বরে কি? এরপরে নামাজ, ওয়া ইকামিস সালাত। যদি তুমি আল্লাহকে বিশ্বাস করো, ঈমান আনো, কালিমা পড়ো, তুমি মুসলমান, তাহলে তোমার সর্বপ্রথম কাজ হবে নামাজ। সর্বপ্রথম কাজ হবে কি? নামাজ।
ওই ব্যক্তি যখনই ঈমান আনবে, ইসলাম গ্রহণ করবে, নবীজি বলেন ইন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা। ওই ব্যক্তি যখনই ঈমান গ্রহণ করবে, আল্লাহর ওপর ঈমান আনবে, রসুলের ওপর ঈমান আনবে, আখিরাতের ওপর ঈমান আনবে, ওই ব্যক্তি যখনই এইগুলো বিশ্বাস করবে, এরপরে ওই ব্যক্তির সর্বপ্রথম কাজ হলো নামাজ। আর নামাজ যখন শুরু করে দেবে, আল্লাহর নবী বলেন তার পিছনে সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। সর্বপ্রথম কাজ কালিমা, এরপরে নামাজ। যখনই সে নামাজ শুরু করবে পাঁচ ওয়াক্ত, ইন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা, মা কানা ক্বাবলা, তার পূর্বের সব গুনাহ ইসলাম গ্রহণ করার কারণে, ঈমান আনার কারণে আল্লাহ তার সব গুনাহ মাফ করে দেবে। সুবহান। এরপরে যখন ওই ব্যক্তি নামাজ পড়বে, তৃতীয় নম্বর তার আমল হবে ওয়া ইতাই যাকাতা। ওই ব্যক্তির উপরে যদি যাকাত ওয়াজিব হয়ে যায়, ওই ব্যক্তি যাকাত প্রদান করবে। সুবহানাল্লাহ। যদি তার যাকাত ওয়াজিব হয়, সে যাকাত প্রদান করবে, যাকাত দিবে। ওয়াল হাজ্জি ওয়াস সাওমি রমাদান। ওই ব্যক্তির উপরে যদি হজ ফরজ হয়, তখন সে হজ করবে, হজ করা তার জন্য ফরজ। সুবহানাল্লাহ বলে। এরপরে সে রমজান মাসের পাঁচ ওয়াক্ত না, এই রমজান মাসে সে রোজা রাখবে, ফরজ রোজা। সুবহানাল্লাহ বলেন। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত ইসলামের স্তম্ভ। এর ভিতরে নামাজের পরে আপনার যাকাত, এরপরে আপনার হজের কথা বলা হয়েছে। হজ প্রত্যেকটা মানুষের জন্য ফরজ নয়। মক্কা পর্যন্ত, কাবাঘর পর্যন্ত যাদের যাওয়ার সমর্থন আছে তাদের জন্য ফরজ। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, যেই ব্যক্তি হজ করলো, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি হজ করলো ওই ব্যক্তির জীবনে তামাম গুনাহ আল্লাহ মাফ করে দিল। যে হজ করলো তার জীবনে তামাম গুনাহ মাফ হয়ে গেল। অর্থাৎ ছোট্ট মাসুম বাচ্চা মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হলে তার কোনো গুনাহ থাকে না। যে ব্যক্তি হজ করলে সে ওই রকম একটা মাসুম বাচ্চা হয়ে গেল। সুবহানাল্লাহ। এজন্য হজ এমন একটা ফরজ আমল।
হজ কোথায় করবে, কাবা ঘর কোথায়, তওয়াফ করবে কোথায়? গত জুমায় বা তার আগের জুমায় বলেছিলাম, আজকেও একটু টাচ দিয়ে দিই। বাইতুল্লাহ যেটা মক্কায় অবস্থিত, ইন্না আউওয়ালা বাইতিউ উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন, যেটা বাক্কায় অবস্থিত, যার নাম বর্তমানে মক্কা। এই মক্কায় সর্বপ্রথম ঘর ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম বাপ বেটা এই ঘর বানিয়েছিলেন, কাবা ঘর। এই কাবা ঘরকে তওয়াফের কথা বলা হয়েছে, সুবহানাল্লাহ বলেন। এই কাবা ঘর তওয়াফের কথা বলা হয়েছে, এই ঘর তোমরা তওয়াফ করো আর রসুলের রওজা শরীফ জিয়ারত করো, সুবহানাল্লাহ বলেন। কাবা ঘর যেটা তওয়াফ করলে আপনার জীবনের গুনাহ আল্লাহ পাক মাফ করে দেয়, সুবহানাল্লাহ বলেন। ফরজিয়াতগুলো আদায় করলে আল্লাহ পাক গুনাহ মাফ করে দেন। এরপরে হজের যে সমস্ত ফরজিয়াতগুলো আছে, আপনার সাফা মারওয়া সাইর করা, বাকি কাজগুলো করবে। কুরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন,
ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ইতামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম।
আল্লাহু আকবার বলেন। সাফা মারওয়া সায়ের করবে, সাতবার দৌড় দিবে, সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা। এর একটি ইতিহাস আছে। মুসলমান ভাইরা আমার, ইব্রাহিম নবী যখন তার কলিজার টুকরা সন্তান ইসমাইল আলাইহিস সালাম যখন ছোট্ট ছিল, ছোট্ট মাসুম বাচ্চা, এই বাচ্চাকে নিয়ে আল্লাহর পক্ষ থেকে বিবি হাজরাকে এরকম নিয়ে চলে গেলেন মরুভূমির ভিতরে। অনেক ইতিহাস আস্তে আস্তে বিগত আগামী জুমাতে বলা হবে। ইব্রাহিম নবী যখন তার সন্তানকে নিয়ে যখন চলে গেলেন মরুভূমির ভিতরে, মরুভূমির ভিতরে যাওয়ার পরে যেখানে কোনো মানুষ নাই, জনশূন্যহীন এলাকা, এখানেই ইব্রাহিম নবী তার বাহনকে থামিয়ে দিলেন, আল্লাহর পক্ষ থেকে থামলেন। এরপরে ইব্রাহিম নবী বিবি হাজরা এবং তার কলিজার টুকরা দুধের সন্তানকে ওখানে রেখে চলে আসবেন। এমন সময় হাজরা বললেন, প্রাণের স্বামী গো, এখানে কোনো মানুষ নয়, জনশূন্যহীন এলাকা, আমাকে একা রেখে আপনি চলে যাচ্ছেন, আমি থাকবো কি খাবো কি? এক ঘটা মস্ক পানি আর কিছু খেজুর, এরকমভাবে আর কোনো খাবার নাই, কয়েকদিনে শেষ হয়ে যাবে। ইব্রাহিম নবী তার বিবি হাজরাকে বলেছিলেন, প্রাণের স্ত্রী গো, আল্লাহর দিকে ইশারা করেছিলেন, আমি পাইগম্বর নিজের পক্ষ থেকে কোনো কাজ করি না, আল্লাহর পক্ষ থেকে অর্ডার হয়েছে তোমাদেরকে এখানে বননিবাস দেওয়ার জন্য, বনবাস দেওয়ার জন্য। এখানে মানুষ না থাকলেও এক আল্লাহর প্রতি তাওয়াক্কুল করো, আল্লাহ পাক রয়েছে। সুবহানাল্লাহ। ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপরে তাওয়াক্কুল করো, আল্লাহ রয়েছে, আল্লাহ তোমাকে সাহায্য করবেন, রিজিকের মালিক আল্লাহ। ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ তোমার রিজিক দেবে, আল্লাহ তোমার সঙ্গে থাকবে, আল্লাহ তোমাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে, আল্লাহর উপরে ভরসা করতে হবে, ঠিক না বেঠিক? রিজিকের ফায়সালা আল্লাহ পাক করে দিবেন। যেমন সাহাবাই কিরাম একমাত্র আল্লাহর ওপরে তাওয়াক্কুল করতেন, গরিব সাহাবি, এরপর পরবর্তীতে দেখা গেছে আল্লাহর ওপরে ভরসা করেছেন, আল্লাহর হুকুম মানার কারণে, রসুলের তরিকা মানার কারণে আল্লাহ তাদেরকে রিজিকের পাহাড় করে দিয়েছেন, রিজিকের অভাব হয় নাই। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? একজন সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন গোলাম ছিলেন, একজন মহিলার গোলাম ছিলেন। রৌদ্রে তাপমাত্রা, আরবের তাপমাত্রা অত্যন্ত বেশি, এত তাপমাত্রা সবসময় 40-এর উপরেই থাকে, এত তাপমাত্রা, তাদের বাড়ি গাড়ি সব জায়গায় এসি লাগানো আছে। এই তাপমাত্রার মধ্যে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা যখন গোলাম ছিলেন, আবু হুরাইরাকে, হ্যাঁ, ওই মহিলা তার গোলাম, তখন সে ইসলাম গ্রহণ করে নাই। আবু হুরাইরাকে এত পর্যন্ত খাটাইতেন, এত পর্যন্ত কষ্ট দিতেন, একটু বিশ্রাম করার মতো সুযোগ দিতেন না। এই মরুভূমির ভিতরে উটের পিঠে মহিলা বসতো আর আবু হুরাইরাকে বলতো যে তুমি উট টানতে টানতে নিয়ে যাও। আবু হুরাইরা খেয়ে না খেয়ে কষ্ট করে মালিকের কথা শুনতো, নিয়ে যেত। এমনকি এত মরুভূমির তাপমাত্রা, জুতা স্যান্ডেল পর্যন্ত পায়ে দেওয়ার মতো সুযোগও দিত না।
এরপরে যখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনলেন, ইসলাম গ্রহণ করলেন, আস্তে আস্তে ওই মহিলাও ইসলাম গ্রহণ করলো। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা আমার, আবু হুরায়রা এত গরিব ছিলেন, এত গরিব, কিন্তু হাদিস জগতের সম্রাট ছিলেন। পুরুষ সাহাবীদের ভিতরে সবথেকে বেশি হাদিস রাওয়াত করেছেন আবু হুরায়রা। আল্লাহ নবীর কাছে সব সময়ের জন্য পড়ে থাকতেন। মুসলমান ভাইরা আবার আবু হুরায়রা ঈমান আনলেন। এরপরে যখন তার মালিক ওই মহিলা ঈমান আনলেন, আনার পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একবার তার মালিক ওই মহিলা পর্যন্ত বিয়ের প্রস্তাব দিয়েছিলেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। বিয়ের প্রস্তাব দিল মহিলা। আবু হুরায়রা বলল, আমি তো তোমার গোলাম, আমাকে তুমি বিয়ে করবে, তোমার ইজ্জত যাবে কিনা? আমি তো গরিব, আমার কোনো অট্টালিকা নাই, আমার কোনো টাকা পয়সা নাই, গাড়ি বাড়ি নাই। মহিলা বলল, ইমান যখন এনেছি বিয়ে করতে হলে আমি আবু হুরায়রা তোমাকে আমি বিয়ে করব, আমি তোমাকে বিয়ে করতে চাই। বাস বিয়ে হয়ে গেল। এরপরে আল্লাহ নবী বিশ্বনবী আখিরি পয়গম্বর আবু হুরায়রাকে যখন ইয়ামিনের গভর্নর নিযুক্ত করলেন, ইয়ামিনের গভর্নর নিযুক্ত করার পরে তিনি তখন ইয়ামিনের বাদশা, মুখ্যমন্ত্রী। ইয়ামিনের মুখ্যমন্ত্রী হওয়ার পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সরকারি ভাতা পায়, বেতন পায়। মুসলমান ভাইরা আমার, হক টাকা উপার্জন করতে করতে আবু হুরায়রা ধনী হয়ে গেলেন। একদিন আবু হুরায়রা রেশমি কাপড় দিয়ে নাক মুছতেছেন, মুখ মুছতেছেন, আর আবু হুরায়রা এই কাপড় নিয়ে তার স্ত্রীর কাছে চলে গেলেন। যাওয়ার পরে আবু হুরায়রা বললেন, প্রাণের স্ত্রী গো, যে আবু হুরায়রা এত গরিব ছিল, খেতে পারতো না, মানুষই মির্গি ব্যারাম মনে করে আমাকে লাথাইতো, পা দিয়ে যাইতো। এ আবু হুরায়রা দেখো আজকে ইয়ামিনের গভর্নর, আবু হুরায়রা আজকে রেশমি কাপড় দিয়ে নাক মোছে। সুবহান। স্ত্রীর কাছে বললেন, স্ত্রী দেখো, আমি আবু হুরায়রা খেতে পারতাম না, গরিব ছিলাম, একদিন দুই দিন খেতে পারতাম না, মানুষই মনে করতাম আমার মির্গি ব্যারাম হয়েছে, রাস্তার পাশে পড়ে থাকতাম, আমাকে লাথি মারতো। আর ওই সময় একটা নিয়ম ছিল, যাদের মির্গি ব্যারাম হতো লাথি দিলে পারে, দু চারটি লাথি দিলেই ওটা নাকি ভালো হয়ে যেত। ওই সময় করে একটা নিয়ম ছিল। মানুষই মনে করতো আবু হুরায়রা মির্গি ব্যারাম হয়েছে, লাথি দিত। আবু হুরায়রা বলেন, আজকে আমার বড় ভালো লাগছে, আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাই, শুকরিয়া আদায় করে যে আবু হুরায়রা খেতে পারতো না, সে আবু হুরায়রা আজকে ইয়ামিনের গভর্নর, আবু হুরায়রা আজকে ইয়ামিনের বাদশা, আজকে রেশমি কাপড়। ওই সময় রেশমি কাপড় ছিল সবথেকে দামি কাপড়। বর্তমান জামানায় যেমন জাপানি টরিগুলো দামি, হ্যাঁ, এরকম অনেক কাপড় আছে যেগুলো দামি কাপড়, অনেক টাকা দিয়ে কিনতে হয়। হ্যাঁ, তখনকার যুগে রেশমি কাপড় ছিল দামি কাপড়, সেই কাপড় দিয়ে আবু হুরায়রা নাক মুছতেন, মুখ মুছতেন। স্ত্রীর কাছে বলতেন আবু হুরায়রা যে প্রাণীর স্ত্রী, দেখো আমি আজকে রেশমি কাপড় দিয়ে মুখ মুছি। সুবহানাল্লাহ বলেন। একমাত্র আল্লাহর উপরে তাওয়াক্কাল, তাদের ঈমান থাকার কারণে, আল্লাহর হুকুম রসুলের তরিকা মানার কারণে তাদের সমস্ত আশা আল্লাহ পাক পূরণ করেছে। ঠিক না বেঠিক ভাইরা? আজকে আমরা যারা আমাদের অর্থ আছে, আমরা যদি নিয়তকে সহি করি যে আল্লাহর ঘর তওয়াফ করব, হজ করব, নিশ্চয় আল্লাহ তাদের যদি নিয়ত সহি থাকে আল্লাহ তাদের এই হজ কবুল করবেন। ঠিক না বেঠিক ভাইরা আমার? মুসলমান ভাইরা আমার, যেই কথা বলতে গিয়েছিলাম, ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রাণের স্ত্রীকে বললেন, স্ত্রী চিন্তার কোনো কারণ নাই, চিন্তা করবা না, তোমাকে আমি এখানে রেখে যাচ্ছি আমার ইশারায় নয়, একমাত্র আল্লাহ রব্বুল আলামিন আমাকে অর্ডার করেছে, এই জন্যই আমি তোমাকে এখানে রেখে যাচ্ছি। এ প্রাণের স্ত্রী, চিন্তার কারণ নাই, আল্লাহ তোমার সহযোগিতা হবেন, আল্লাহ তোমাকে সাহায্য করবেন। এই বলে ইব্রাহিম নবী চলে আসলেন। এরপরে একদিন দুই দিন এরকম বিবি হাজেরার পানি শেষ হয়ে গেল, খাবার শেষ হয়ে গেল, দুধের শিশু এরকম ভাবে দুধ, বুকের দুধও শেষ হয়ে গেল, শিশু খাবার পাচ্ছে না। বিবি হাজেরা এরকম ভাবে সাফা মারওয়ার পাহাড়ের দিকে তাকাইলেন, দেখলেন বালু কণাগুলো চিকচিক চিকচিক করতেছে। হাজরা মনে করলেন ওই যে পানি দেখা যায়, চলে আসলেন সাফা পাহাড়ে। সাফা পাহাড়ে আসার পরে দেখলেন না, এটা তো বালু কণা চিকচিক করতেছে। আবার সন্তানের কাছে চলে গেলেন, আমার দুধের শিশু সন্তানরা কেমন আছে দেখে আসি। আবার দেখতে গেলেন, এরপরে মারওয়া পাহাড়ের দিকে তাকাইলেন। সাফা এবং মারওয়া দুইটা পাহাড় কোরআনে বাকারার ভিতরে আসছে। মুসলমান ভাইরা, মারওয়া পাহাড়ে আসার পরে দেখলেন না, এটাও তো পানি নাই, বালু কণাগুলো চিক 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 করতেছেন। ইব্রাহিম এরা হাজরা আবার চলে গেলেন সন্তানের কাছে। এইভাবে সাতবার, একবার সন্তানের কাছে, একবার পাহাড়ের কাছে, একবার সাফা পাহাড়, একবার মারওয়া পাহাড়ে চলে গেলেন। এইভাবে যখন শিশু সন্তানের জন্য পানির ব্যবস্থা করতে পারলেন না, সপ্তমবার সন্তানের কাছে গেলেন। যাওয়ার পরে দেখলেন শিশু সন্তান ইসমাইল আলাইহিস সালাম পা দিয়ে লাথাচ্ছে। যখন পা দিয়ে লাথি মারে বালুকণার দিকে, আর বালুকণার নিচ দিয়ে এরকমভাবে সুন্দর পরিষ্কার পানিগুলো উঠতেছে। বলেন সুবহানাল্লাহ, পানি উঠতেছে, পানির এরকম বন্যা বয়ে যাচ্ছে, প্লাবিত হয়ে যাচ্ছে, পানি ঠেকাইতে পারতেছে না, যত লাথি মারে তত পানি ওঠে। সুবহানাল্লাহ বলেন।
এই সময় বিবি হাজেরা চিন্তা করছিলেন, মনে করছিলেন যে পানিগুলো দূরে চলে যাবে, আমি একটু পানিগুলো ধরে রাখি, আমি বেশি দিন পানি ব্যবহার করতে পারবো, এরকম চিন্তাধারা। কিন্তু আল্লাহর রহমতের পানি যে কোথায় থেকে আসছে, জান্নাতের সঙ্গে পানির নিচের সংযোগ হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এটা তখন তার মাথায় আসে নাই। তখন কি করবেন, বিবি হাজেরা বালু নিয়ে, এরকম বালু নিয়ে আল বেঁধে দিচ্ছিলেন। আমরা যেমন পানি বেঁধে দিই মাটি দেওয়ার ফলে, এই পানি আমরা মুখে অনেক সময় উচ্চারণ করি, এই পানি থাম বলি কি না? বিবি হাজেরা বলেছিলেন, বালু নিয়ে পানি বাঁধলেন আর বললেন জমজম, এই পানি থেমে যাও। সুবহানাল্লাহ বলেন। এই জমজম শব্দটা ওখান থেকে আসছে, সেই থেকে ওই জায়গায় বর্তমানে জমজম কূপ। সুবহানাল্লাহ বলেন। এই জমজম কূপ বিবি হাজেরার থেকে আসছে। এই পানি সারা পৃথিবীর মানুষ যদি সারা জীবন খায়, যেমন পানি তেমনই থাকবে, ফুরাবে না। সুবহানাল্লাহ বলেন। কারণ হলো এই পানির নিচের যেই আপনার মাথা নিচের আল্লাহর জান্নাতে কুদরতির সঙ্গে সংযুক্ত আল্লাহ পাক করে দিয়েছেন, জান্নাতের সঙ্গে এই পানির সংযোগ। আর এক মাথা জান্নাতে আর এক মাথা দুনিয়াতে। আপনি আমি যতই খাই যতই ব্যবহার করি, এই পানি ফুরাবে না, ফুরানোর নাই। এই পানি চলতেই থাকবে, চলতেই থাকবে। মুসলমান ভাইরা আমার, এই জন্য বলছিলাম, যাদের প্রতি হজ ফরজ হয়েছে হজটা করতে হবে। যদি হজ না করা হয়, আল্লাহ নবী এরকমভাবে কঠিন কথা বলেছেন, ওই ব্যক্তি নাসারা হয়ে মরুক আর ইয়াহুদি হয়ে মরুক, আমি রসুলের কোনো সুপারিশ পাবে না, আমি রসুলের কোনো সুপারিশ পাবে না যদি সে হজ না করে, আল্লাহর ঘর পর্যন্ত না পৌঁছায়। আল্লাহ পাক আমাদের সকলকে বাইতুল্লাহ শরীফ হজ করার তৌফিক দান করুন, আমিন। সকলেই আমরা নিয়ত করব, যাদের হজ ফরজ হয় নাই তারাও নিয়ত করব, আল্লাহ পাক তাদেরকেও নিতে পারে। এরকম ইতিহাস আছে, টাকা পয়সা কিচ্ছু নাই, প্রতি বছরই হজ করে, আল্লাহ কবুল করেছে, সুবহানাল্লাহ বলেন। এই জন্য হজ করতে হবে। আর শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়ামুরুকুম বিল ফাহশা, শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দিবে যে হজ করো না, দান সদকা করো না, এগুলোর দরকার নাই, তোমার মাল তুমি গরিব হয়ে যাবা, গরিবের কি গরিব হয়ে যাবা দান করলে, সদকা করলে, হজ করতে গেলে কত টাকা লাগে, ওয়াসওয়াসা দেবে শয়তান। কোরআনের কথা তুমি করো না, শয়তান ওয়াসওয়াসা দিবে। কিন্তু আমরা শয়তানের সাথে পারি না, শয়তান ওয়াসওয়াসা দিলেই আমরা কায়েত হয়ে যাই, ঠিক কি না? এই জন্য শয়তানের সঙ্গে এটাও একটা জিহাদ, শয়তানের সঙ্গে জিহাদ করা এটাও একটা জিহাদ। শয়তান যেটা বলবে সেটা আমি করব না, শয়তানের থেকে আমরা পরিত্রাণ থাকব, বেঁচে থাকব।